আমার সংগ্রামী ভাইয়েরা, একটি জিনিস বিবেচনা করুন, দুর্যোধন কোথায় আর পাণ্ডব কোথায়, কংস কোথায়, জরাসন্ধ কোথায়? আমরা আগামী 7-8 দিন পরে দুর্গাপূজা করব। এই দুর্গাপূজার মূল ভিত্তি কি? দৈবী শক্তি আসরিক শক্তির সঙ্গে যুদ্ধ করে। এই তো দৈবী শক্তি আসরিক শক্তির সঙ্গে যুদ্ধ করে পরাজিত কে হয়? আসরিক শক্তি। পরাজিত কে হয়? আসরিক শক্তি। কুরুক্ষেত্রে পরাজিত কে হয়েছিল? কুরুবংশ। দুর্যোধনেরা 100 ভাই, আমার পাণ্ডবেরা 5 ভাই। 5 ভাই জয়লাভ করেছিল, সারা ভারতবর্ষের আধিপত্য লাভ করেছিল। আমি বলবো, আমরা পূজা করি কেন? Religion is the idea which raises fruit unto man and man unto God. ধর্ম পালন এই জন্য করি, আমাদের ভেতরে, এখানে সবার ভিতরে কামনা আছে, বাসনা আছে, রাগ আছে, লোভ আছে, মোহ আছে, মদ আছে, মাৎসর্য আছে। প্রত্যেকটি মানুষের মধ্যে, যারা মহাপুরুষ হয়েছেন তাদের মধ্যেও আছে, তারা এটাকে দমন করেছেন। এই রিপু শক্তিকে দমন করার জন্য দুর্গাপূজার আয়োজন। আমার কি? আমার অন্যায় অবিচারকে ধ্বংস করার জন্য দুর্গাপূজার আয়োজন, কালী পূজার আয়োজন। তাই আমি আর কথা বাড়াবো না। আমার সনাতনী ভাইদের চরণে এই নিবেদন রাখবো, আমরা 8 দফা দাবি আমাদের বর্তমান সরকারের কাছে পেশ করব। অফিসিয়ালি, এখানে নয়, অফিসিয়ালি আমরা পেশ করব সাংগঠনিকভাবে। এই দাবি না পূর্ণ হওয়া পর্যন্ত আমি, আমার চিন্ময় প্রভু, আমরা সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছি। কিছুদিন আগে কক্সবাজার গিয়েছি, বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা কাউকে গালিগালাজ করার জন্য নয়, কারো প্রতি বিদ্বেষ পোষণ করার জন্য নয়। আমরা আমাদের ন্যায্য দাবি আদায় এবং আমাদের উৎপীড়ন বন্ধ করা, এটাই আমাদের সনাতনী দাবি। এই বলে সকলের কল্যাণ হোক। আগামী পূজায় সুন্দর সুশৃঙ্খলভাবে আপনারা পূজা করবেন, এই প্রত্যয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। অনেক কিছু বলার ছিল, বক্তা বেশি, আমাদের নেতৃবৃন্দ অনেকে কথা বলতে না পেরে দুঃখ প্রকাশ করছেন। এখানে আমরা মুখরোচক কথা বলে আপনাদেরকে খুশি করার চাইতে আমাদের দাবি আদায় করাটা আমি শ্রেয় বলে মনে করি। শুভ প্রণাম।
জেগেছে রে, জেগেছে।
সনাতনী জেগেছে।
লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
প্রতিবাদের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
সংগ্রামী বন্ধুগণ,
আচ্ছা, যুব ঐক্যে
আমাদের যে আয়োজক, আমি আয়োজক কমিটির আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার যুব ঐক্য পরিষদ থেকে। আমি এখানে বক্তব্য রাখবো না, আমার সাধু মহন্তরা যেভাবে বক্তব্য রাখছেন, আমরা আজীবন বক্তব্য রাখছি, আমাদের দফা আমরা আদায় করতে পারি নাই। আজকে সাধুরা রয়েছে, আমি আশা করি আগামী এক মাসের ভিতরে আপনারা সাধুরা আমাদের দাবি আমাদেরকে মুক্ত করবে। তাই আমি বক্তব্য রাখবো না, আমাদের সাধু মহন্তরা বক্তব্য আজকে শোনার জন্য এসেছি। সবাই ভালো থাকবেন। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। 8 দফা যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে, ততক্ষণ বুকের তাজা রক্ত ঢেলে এই ছাত্রদের জন্য আমরা আজীবন কাজ করে যাব।
অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ দাদাকে। এই মুহূর্তে শ্যামলকান্তি নাগ দাদা সংহতি জ্ঞাপন করবেন।
আমি শ্যামলকান্তি নাগ, মহাসচিব, বিশ্ব হিন্দু ফেডারেশন।
আমার বক্তব্য রাখার সুযোগ নেই। আজকের এই মহাসমাবেশে আমরা যে দাবি নিয়ে এসেছি আর